সুপ্রিয় দর্শক, বাংলাদেশে এতটাই খরা হচ্ছে যে মানে খরার কারণে যে ছোট ছোট নদীগুলা দেখেন যে আজকে শুকা গেছে, কোনো পানি নাই। দেখতে পারছেন কতটা খরা হচ্ছে বাংলাদেশে। দেখেন যে আজকে নদীটি পানি শুকা গেছে, যে একটু পানি নেই। তো বৃষ্টি যদি মানে দুই এক সপ্তাহের মধ্যে যদি বৃষ্টি না হয়, বাংলাদেশ খুবই একটা সমস্যার মধ্যে দিয়ে যাবে, এটা অনুভব করতেতে সবাই। প্রিয় দর্শক দেখেন যে মানে ছোট ছোট নদী যেগুলো আছে সবগুলা নদী শুকা গেছে। আমি আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখেন এক চুল পরিমাণ পানি নেই, কোথাও কোথাও হয়তো হাঁটু পানি আছে এরকম। প্রিয় দর্শক আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন যে ছোট্ট একটা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, আমার খুব ভয় লাগতেছে। দেখেন কি অবস্থা, যে নদীগুলা একেবারেই শুকা গেছে। দেখেন হয়তো কোথাও অল্প অল্প পানি আছে। দেখেন এই দেখেন, আমি জুম দিয়ে আপনাদের দেখাই। দেখেন নৌকাগুলো কিভাবে পড়ে আছে।